ওং সাঁইরাম, জয় সাঁইরাম। সাই বাবা বলে, আমার প্রিয় বাচ্চা, তুমি প্রতিদিন আমার কাছে প্রার্থনা করে বলো যে বাবা, আমি এই দুঃখ কষ্ট সহ্য করতে করতে হায়রান হয়ে গেছি, আর আমি অনেক ধৈর্য রেখেছি, কিন্তু আমার জীবনে এত কষ্ট কেন আসে, এত দুঃখ কেন আসে, কেন আমার জীবনে এই দুঃখ কম হয় না? তো বাচ্চা, আমি তোমার জীবনের জন্যই কিছু কাজ করছি, তুমি চিন্তা করো না। তুমি তোমার জীবনে শ্রদ্ধা আর ধৈর্য রেখেছ আর নিজের বাবার উপর বিশ্বাস রেখেছ, তো তোমার বাবা তোমার সঙ্গে কখনো খারাপ কিছু হতে দেবে না। আমি জানি তোমার জীবনে অনেক দুঃখ এসেছে, কিন্তু বাচ্চা, সব সময় যদি এই দুঃখকে নিয়ে ভাবতে থাকো তো তুমি সেই দুঃখের মধ্যেই ঘিরে থাকবে। সেই খুশির বিষয়েও ভাবো যা তোমার জীবনে ছোট ছোট খুশি আসে, সেই ছোট ছোট খুশিকে জীবন ভরে উপভোগ করো। আমার বাচ্চা, এটা কখনো হবে না যে তোমার জীবনে সব সময় দুঃখই থাকবে, এটা ভুলে যেও না। পরিবর্তন প্রকৃতির নিয়ম। যদি আজ দুঃখ আছে তো আগামীকাল সুখ আসবে, সুখ খুশি নিয়ে আসবে, আর দুঃখ অনুভব নিয়ে আসবে। আর যদি তুমি এই দুইকে ভালো দৃষ্টিতে দেখো তো তোমার কখনো দুঃখ হবে না। আমার বাচ্চা, তুমি এই সুখ আর দুঃখতে কেন ঘাবড়ে যাও? তোমার বাবা তোমার সাথে আছে, তুমি কখনো ঘাবড়ে যাবে না আর প্রত্যেক পরিস্থিতিতেই ভয় পাবে না। তোমার সাঁই তোমার সাথে আছে, তোমার জিত অবশ্যই হবে। আর সবসময় নিজের কর্মকে ঠিক রাখো। যদি তুমি নিজের কর্মকে ঠিক রাখো তো তোমার জীবনে দুঃখ আসবে না। আর তোমার এই জন্মের বা আগের জন্মের কোনো খারাপ কর্মের ফলেই তোমার জীবনে বারবার দুঃখ আসে। সেই জন্য সবসময় নিজের কর্মকে ভালো রাখো আর সবসময় অপরকে সাহায্য করো। আমার বাচ্চা, আমি এটা কখনো বলি না যে কাউকে কোনো বড় জিনিস দিয়ে সাহায্য করো। আমি কেবল এটাই বলি যে যা তুমি পারবে তা দিয়েই সাহায্য করো, আর কোনো জীব বা পশু পাখিকেও সাহায্য করো। আমার বাচ্চা, সব সময় মনে রাখবে যে তুমি অপরকে যত সাহায্য করবে তার থেকে অধিক তোমার কাছে ফিরে আসবে। সেই জন্য যতটা তুমি পারবে সাহায্য করো আর নিজের দুঃখের চিন্তা করো না।
বাচ্চা, আমি আছি তো তোমার সঙ্গে, তুমি চিন্তা করো না। আর তুমি দুঃখের মধ্যেও খুশি খোঁজার চেষ্টা করো। আমার বাচ্চা, আমি আছি তোমাকে সাহায্য করার জন্য। তোমার জীবন থেকে দুঃখ দূর করতেই তো আমি তোমার জীবনে এসেছি। তোমার বাবার উপর তোমার বিশ্বাস আছে তো? তাহলে তুমি চিন্তা করো না, তুমি নিশ্চিন্তে নিজের কর্ম করতে থাকো, কারণ তোমার ভালো সময় এখন এসে গেছে। আমার বাচ্চা, তুমি যখন এতদিন পর্যন্ত তোমার জীবনে শ্রদ্ধা আর ধৈর্য রেখেছ, তো আর কিছু সময় ধৈর্য রাখো। তোমার ভাগ্য এখন পরিবর্তন হবে, তোমার জীবনে খুশি আসতে চলেছে। হ্যাঁ বাচ্চা, অনেক তাড়াতাড়ি আমি তোমার জীবনে অনেক খুশি নিয়ে আসব। সেই জন্য বাচ্চা, আমার উপর বিশ্বাস রেখে সামনে এগিয়ে চলো, আর দেখবে কিভাবে আমি তোমার ভাগ্যকে পরিবর্তন করি আর কিভাবে তোমার জীবনে খুশি নিয়ে আসি। সেই জন্য তুমি এখন খুশি থাকো বাচ্চা, ভালো থাকো। তোমার সাঁই বাবার প্রেম আর আশীর্বাদ সব সময় তোমার সঙ্গেই আছে। আমার স্মরণে এসে খালি হাতে ফিরে গেছে এমন যদি কেউ থাকে, জানাও আমাকে। সমস্ত সাঁই ভক্তকে অনুরোধ, কমেন্ট বক্সে ওং সাঁইরাম বা নিজের কোনো প্রার্থনা লিখুন। ওং সাঁইরাম, জয় সাঁইরাম।